ও আমির শরিয়াত হুজুর, তুমি কিরাম হুজুর, পঁচিশ বছর আগের ফতোয়া আর এখনকার ফতোয়া কোন জায়গায়? আমার তো ভয় হয় আরো দশ বছর গেলি তুমি হয়তো বলবা পয়সার বিনিময়ে নারী সঙ্গ লওয়া জায়েজ আছে, কারণ নেকায় মোতা রয়েছে তো, একটা উৎস রয়েছে তো, তুমি তো ওর ওপরে কেয়াস মারবা। ও হুজুর, তুমি তো ওর ওপরে কেয়াস মারবা।
প্রথমে দেখে এর মনে করছিলাম যে তালেবান, তারপরে কথা শুনে বুঝতে পারলাম যে না, তালেবান না, একজন জঙ্গি। আগে এই ভিডিওর কিছু ফানি কমেন্ট পড়ব, তারপরে বলছি। ফার্স্ট কমেন্ট, এর মনে হয় আজকে বউ মেরেছে, শালা রাতে ঠিকঠাক মতো দিতে পারিনি, ওই জন্য রাতে মার খেয়ে দিনে ভুলভাল বকছে।
<laughs> No, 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 no.
Next, দেখে মনে হচ্ছে চুল্লু খেয়েছে। ও জয় রে। ও নেক্সট, গাঁজা সেবন করে এসেছে মনে হয়। নেক্সট, তুমি কেডা? আর একটা দুটো কমেন্ট পড়বো জাস্ট। নেক্সট, গ্রামের পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। তো ফ্রেন্ডস, এইসব নতুন নতুন মুখগুলো আসছে, কিন্তু হঠাৎ এসে তো ভাইরাল হতে পারবে না। এখন কারো না কারো বদনাম করতে হবে। এখন ফুরফুরার কোনো বক্তার নামে বদনাম করতে গেলে প্রচুর টাফ। এই জন্য সহজ হয় যে একজন ভাইরাল বক্তাদের নামে বা ভাইরাল একটা সংগঠনের নামে যদি বদনাম করি, মানে আমার অল্প কিছু কষ্টে ভাইরাল হওয়া যাবে। তা কার খুঁজে নিয়েছে? কাইয়ুম, মাতিন, রজব আলী, এদেরকে বেছে নিয়েছে। যাই হোক ফ্রেন্ডস, এদেরকে কথায় বোঝানো যাবে না। এই মানুষ যে কমেন্টগুলো করছে, এর ভিডিওতে যদি একশোটা কমেন্ট আসে, একশোটার মধ্যে নাইনটি নাইন পারসেন্ট সবই এর বিপক্ষে, মানে একে থুতু মারছে সবাই। কারণ এ হঠাৎ এসে, একে কেউ জানে না, চেনে না, হয়তো এদের গ্রামের আশেপাশে কেউ কেউ একে চেনে। তো হঠাৎ করে এই ওয়াজের লাইনে আসতে গেলে তো যার হোক না যার হোক নামে তো কথা বলতে হবে ভাইরাল হতে গেলে, বা দাওয়াত যদি আসে দুটো একটা, তো যার হোক নামে বলতে হবে। এখন কাইয়ুম সাহেব মাতিন সাহেবের পক্ষে বললে অতটা দাওয়াত এখন আসবে না, কারণ এখন এই সংগঠনের ছেলেরা অত মূর্খ নয় যে যারে তারে স্টেজে তুলে বসে থাকবে। আর বাদবাকি এদের বিরুদ্ধে বললে এমনও সংগঠন আছে যে যারা শিক্ষাটা দেখে না, ওর ভিতরে কি শিক্ষা আছে ওটা দেখবে না, ওরা শুধু দেখবে যে কাইয়ুম সাহেব এবং মাতিন সাহেব, রজব আলী বা অল ইন্ডিয়া সুন্নাতল জামায়াতের বিরুদ্ধে যদি কোনো টুপিধারী দাড়িধারী কোনো মানুষ যদি বলে, তা সে একজন বড় বক্তা, যার কারণে ইনি সেই লাইনটাই ধরেছে।
যে এদের বিরুদ্ধে যদি বলা যায় তাহলে আমার কেউ না কেউ স্টেজে ডাকবে, একটা থেকে দুটো স্টেজে যদি আমার ডাকে তাহলে আমি স্টেজে উঠে আরও বলবো, আরও ভাইরাল হব, আরও ওই অন্ধ ভক্তদের কাছে ভাইরাল, লাস্টে আমার দাওয়াত আর নেবে কে? এখন এ যে কথাগুলো বলেছে বা কথাগুলো বলছে, এই কথাগুলো শুনুন।
সত্যি বলছি, তুমি পঁচিশ বছর আগের কথা যখন এখন ঘুরকে দিতে পারো, তাহলে আমার মনে হয় দশ বিশ বছর পরে গিয়ে তুমি নিকায় মোতার ওপরে কিয়াস চালিয়ে বলবে হ্যাঁ দু একদিনের জন্যই বউ বেনগে তার কাছে থাকা যায়। তুমি তো সেই হুজুর, আমার তো ভয় হয় তুমি এরকম ফতোয়া দেবো কিনা।
এই যে যে পরবর্তীতে ও ফতোয়া দিতে পারে নারী সঙ্গম বা দুদিনের জন্য বিয়ে করে তিন দিনের জন্য বিবাহ করে সঙ্গম করা জায়েজ, এগুলো পরে ঘটতে পারে, এটা এ ভাবছে। মানে এ একটা ভিডিওর মাধ্যমে জেনে ফেলেছে যে এরা পরে ফতোয়া দিতে পারে, পরে ফতোয়া দিতে পারে, মানে এ ভবিষ্যতের কথাই বলে দিচ্ছে। তার মানে এ অন্তর্যামী, মানুষের অন্তরের কথাও বলে দিতে পারে, পরে কি বলবে কি হবে। আসলে ভক্তরা শুধু একজন বক্তা পাবে না, একজন অন্তর্যামী পাবে, মানে প্রচুর বড় একজন বক্তা, বহুত বড় বক্তা। তো ফ্রেন্ডস, এর ভিডিওটা আজকে আমার করার উদ্দেশ্য হচ্ছে এই রকম ধরনের কিছু বক্তা এখন আমাদের এই সমাজে ভীষণ আবির্ভাব ঘটেছে। তারা কোনো টপিক না খুঁজে পেয়ে কাইয়ুম সাহেব কি করছে, মাতিন সাহেব কি করছে, অল ইন্ডিয়া সুন্নতল জামাত সংগঠনের আলেমরা কি করছে, তাদের পেছনে লেগে আছে সারাক্ষণ। বা স্টেজে উঠলে ওদের বিরুদ্ধে বলতেই হবে। আর তার সঙ্গে তো কিছু পীরজাদা আছেই, মানে ওদের উস্কিয়ে দেয়, তোরা এইসব বলবি ওইসব বলবি, ওরা যেন সমাজে না বড় হতে পারে, না উঠতে পারে। এই তো জাস্ট এদের মুখোশটা খুলে দেওয়ার জন্য আজকে এই ভিডিও। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা এমনভাবে শেয়ার করুন যেন এই মানুষটার কাছ পর্যন্ত পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভণ্ডমালের মনে হচ্ছে নারী সঙ্গম জায়েজ হলে ভালো হয়।